দিদি ঘরের মাঝখানেরটাই ওই টেবিলটার ওইখানে আমার সব ছিল।
গুড ইভিনিং গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো আদিত্য আমি
দাঁড়াও, তখন পুরোটা রেডি হয়নি, তারপর আমাকে দেখাবো।
আজকে আজকে আমি এই লিপস্টিকটা পরলাম। এই লিপস্টিকটা হচ্ছে ল্যাকমের।
কি লাগবে?
ল্যাকমের কত ইয়ে, আরে ল্যাকমের তুই কি বুঝবি না, একটা নাম্বার থাকে, দেখাচ্ছে না, ফোর ফাইভ জি দেখাচ্ছে।
আরে আমাকে না দেখালে বুঝবো কি বলো? Red
যাই হোক চলো, হুম কোড নাম্বার থাকে একটা, ওটা নেই, যাই না কেন। তো ব্রাউন শেড এটা। আর লালটা আজকে দিলাম না, ডেলি এক লাল ভালো লাগে না। আর এই যে দাঁড়াও, এই তোর আজকের সেল বাজারের outfit
thank you thank you thank you thank you.
R hair cut, new লুক।
ঠিক লাগছে বলো আমার?
হ্যাঁ এটা আমার বিগমার্ট থেকে নেওয়া, তো পরে ফেললাম একটা নতুন কুর্তি। কেমন লাগছে কুর্তিটা অবশ্যই বলবে। ভালো লাগছে কুর্তিটা?
হুম, সত্যি ভালো লাগছে।
প্রথমে ভেবেছিলাম হচ্ছে প্রথমে ভেবেছিলাম কি টাইট হয়ে যাবে, মানে গলা থেকে যে গলা ঢুকছে না, গলাটা ছোট দেখতেই পাচ্ছ তাই না, গলা মাথা দিয়ে না ঢুকাতে গিয়ে দেখো সিঁদুর লেগে যাচ্ছে, লিপস্টিক লেগে যাচ্ছে, এতটাই ছোট,
প্রথমে তাহলে ওইটাই পড়তে হতো, তারপরে তোমাকে সিঁদুর ফিঁদুর ওইগুলো পড়তে হতো।
এতটাই ছোট, ঠিক আছে। তো কিন্তু বডিতে গিয়ে হচ্ছিল না, একটু পেছনে দুটো ট্যাগ দেওয়া ছিল এখান থেকে, তো ওইটাকে খুলেছি, খোলার পরে হয়েছে। চলো চ চ মেলাটা দেখাবো, ইয়ে করে দে।
ঠিক আছে, আমাকে একটা
তো বন্ধুরা আমি এখন আমি আর ছেলে যাচ্ছি বাজারে। আর আজকে শুভ ঈদ, ঈদ মুবারক সবাইকে। আর হ্যাঁ সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
সবাইকে ঈদ মুবারক গাইস।
আর ভালো করে ঈদের উদযাপন করো। আমার যদি ঈদ পালন করার মতো কেউ বন্ধু থাকো তাদেরকে অনেক অনেক শুভকামনা জানাই।
শুভেচ্ছা আর শুভেচ্ছা।
তো চলো, এই দেখো আমাদের এখানে ঈদ, এবার তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করো। এখানে না মেলা বসতো, এখন কোন ঈদে বসে আমি তো জানি না।
না মানে বসে কিন্তু মনে হয় এই বছরে ঈদে মনে হয় মেলার কিছু মনে হয় সিন নেই। কি বলছো মা?
না হতে পারে রেল সরকার ইয়ে দেয়নি মনে হয় পারমিশন, রেলের জমি তো ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ
চলো ভাবছিলাম একটু তোমাদের দেখাবো, মেলা বসলে কত লোক, কত আনন্দ করে। ঠিক আছে, কোথাও বসেছে হয়তো অন্য কোথাও, অবশ্য সেল বাজার তো ওই জন্য মেলা নাও বসতে পারে, ওই জন্য সব উল্টো পাল্টা। চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। কেউ আবার চলে এসেছি আদিত্যকে নিয়ে, এই যে ব্যাগ, তো যেই ব্যাগ একটা ব্যাগ নিয়েছি, চলো তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে, ঠিক আছে? এই যে এই দেখো সুন্দর আছে ব্যাগগুলো। রিমি আসলে আবার রিমিকে নিয়ে আসবো, রিমি তো নেবে কি না জানি না। এই ব্যাগটাও সুন্দর ছিল, এই দেখো এটা ছাপাটা, ঠিক আছে কত সুন্দর। চলো কোনটা নিলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে। এই যে ছেলে, আর এই এখানে টুপিও পাওয়া যাচ্ছে না, কোনটা
ব্ল্যাক ব্ল্যাকটাই ভালো আছে নাকি ওই যে নাকি এটা না এসব তো করতে
ঠিক আছে তুই ধর একটু দেখে,
এটা হ্যাঁ এটা ভালো আছে।
বড় তো।
কি বল আগে আগে হ্যাঁ এটা কোনটা?
হ্যাঁ
এটা তো ঠিক আছে, এটা ভালো আছে নাকি ওই কালো কালোটা দেখো না একবার কালোটা
হুম কালোটা বেশি গরম লাগবে, রোদটা আরো বেশি টানবে, মাথাটা ফাটবে। বন্ধুরা তোমরা দেখেছো, দেখো এবার কোনটা নিচ্ছি।
এটা ওই কালারের সাথে অ্যাট্রাকশন, রোদের অ্যাট্রাকশন কি হবে?
ঠিক আছে কোনটা নিচ্ছি বাড়ি গিয়ে বলবো। দেখি ব্লুটা, দেখি ব্লুটা খোল খোল।
এটা বড়, বড় অনেক।
আরে ওটা তো ঠিক করা যাবে,
সে তুমি ইয়েটা বন্ধ করো না।
ঠিক আছে চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কোনটা নিচ্ছে। চলো তো ফাইনালি এটা নিল, আর ওর নামের অক্ষর আছে প্রথমে, তো চলো। হ্যাঁ চলো।
কোথায় আছে এটা? ইয়ে করে দিয়েছে,
ওই যে ফুচকা মার্কেটের অপোজিটে
ইয়ে এখানে যে ফুচকা মার্কেটটা আছে খড়গপুরের, এখানের অপোজিটে, ঠিক আছে এই জায়গাটা।
হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
তো গাইস আমি এটা একটা নিয়েছি। আর মা কি বলছে?
দেখেছিস এই যে শুভ একলা বৈশাখ, দেখা উপর দিয়ে।
তো গাইস এই যে শুভ পয়লা বৈশাখের নিয়ে একটা নেবে কি করবে?
বাহ, এখনই কি পয়লা বৈশাখ দেরি আছে।
ঠিক আছে চলো দেখি। কত সুন্দর আছে, হুম ভালো সত্যি ভালো।
ঠিক আছে, কেমন লাগছে? হ্যাঁ ভালো, এইটা না?
হুম হুম
হ্যাঁ তো বাজারে আসবো আর মিও মোড়ে আসবো না সেটা তো হয় না, তো চলে এসেছি মিও মোড়ে। আর দারুণ দারুণ শুভ নববর্ষের ক্যালেন্ডার আর শুভ নববর্ষের দেখো খুব সুন্দর, খুব সুন্দর ছোট ছোট কেকও উঠেছে। দারুণ দারুণ মিও মোড়ের লাড্ডু অসাধারণ।
সত্যি এটা কি?
হ্যাঁ সত্যি খেয়ে দেখবে। ওই কাজু বাদাম।
এটাই হয়েছে।
খুশি? আর কি নিয়েছো দেখাও। চলো খেয়ে নিয়ে তারপর আসি।
তো গাইজ আমরা দেখতে পাচ্ছি আমার অবস্থা, চুলটা খারাপ হয়েছে আবার। তো এই যে আমি না এটা আমি পরে ফটো ফটো করে নেবো তারপরে।
চলো তো হয়ে গেছে আমাদের মিও মোড়ের খাওয়া দাওয়া। ছোট্ট একটা পার্টি করলাম আমি আর আমার ছেলে। এখন আমাকে অনেক কিছু কিনতে হবে, চলো। কি জিমি কি
মারবে না তো?
মানা ভয় লাগে।
আচ্ছা
কত আসতাম জানো এই দোকানে আগে, আগে কাপড়ের দোকান ছিল বন্ধুরা।
আমার একটা ফটো তুলো, আমার একটা ফটো তুলো।
দিদি এই দেখো এখানে সব আটকেরা পেরিয়ে পাওয়া যাচ্ছে। দোকানে দোকানের নাম দাওনি? হ্যাঁ মিও মোড়ের পাশে।
মা মা মা
দোকানের নাম কেন চাইছে? না এই যে মোবাইলে দেখাতাম তাহলে।
খুশি খুশি
খুশি। চলো বাড়ি যাই। আরে আসি। হ্যাঁ
এদিকে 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 এদিকে
হয়েছে।
টাটা আসি।
জানো তো বন্ধুরা, যে এই দিদিকে দেখালাম না দোকানের, ওই দিদির ছেলে ক্রিকেট খেলতো। হুম, ক্রিকেট খেলতে খেলতে মাঠেই স্ট্রোক হয়ে মারা গেছে। আঠেরো বছরের ছেলে, মানে সবে নাইনটিনে, মানে ওই উনিশ বছরের এইটিনের যে খেলা, হ্যাঁ হ্যাঁ সেই সেই খেলাতে সবে নাম উঠেছিল জানো তো।
হ্যাঁ ওই নাইনটিনে পা পা
এত খারাপ লাগে ভাবলে, ভীষণ খারাপ লাগে। সেরপর থেকে যাওয়া বন্ধ করে দিয়েছি, আগে খুব যেতাম। কত করে এগুলা? সাড়ে তিনশো।
এবার আমরা সেল বাজারে
হ্যাঁ দেখ তোর ওই ইয়ে জুস ছাকার জন্য নিচ্ছি। হ্যাঁ ভালো না?
আমি অলরেডি একটা জুস খাচ্ছি গাইস, সেটার নাম হচ্ছে মাউন্টেন ডিউ। তো গাইস দেখতে পাচ্ছ কত ভিড়।
दे दो फोन पे दीदी को, वो बार कोड दीदी। এবার ভিডিও কর।
এটা আবার কিছু
তো দেখছি আমি দেখছি, চলো আজকে যে চুড়িদারের দোকানে এসেছি, দেখি যদি কিছু নিই তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করবো, ঠিক আছে? বলতে বেড়াই সুন্দর,
কেন ওই পাশ দিয়ে বেরোবো?
বেশি ভিড়ের থেকে বেরাতে হবে। তো আমরা এখন ভিড় ঠেলে ঠেলে যাচ্ছি সেল বাজারের ভেতরে, যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। Sari sari sari, nightie nightie nightie.
আমিও দেখাচ্ছি, আমিও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস আমরা এখন কন্টিনিউ করছি। আহ কোন দিকে যাবো তোমার? তো গাইস সেল বাজারটা সত্যিকারের অনেক সুন্দর বসে। আজকে একটু ভিড় কম আছে, কেননা আজকে বৃহস্পতিবার তাই জন্য।
কেন বলো, ঈদ আছে, ঈদ, হ্যাঁ ঈদ, ঈদ।
আর আর ঈদও আছে।
এদিকে দেখা, দেখা জামা কাপড় দেখা।
এই তো এরকম এরকম করে দেখাচ্ছি। চলো চলো বিজয় একটু দেখা করে একটু। তো আমাদের চেনাশোনা লোক এই যে, একটু সাইড দিন, এই যে এনাকে চিনতে পারছেন? কাকু তো আমাকে চেনে, আমি এদিক থেকে আসতে পারি। ও একই ফটো তোলা হয়ে গেছে, চলো আসছে একটু। নিল না নিল না, হয়নি হয়নি। এনিহাউ মা এখন মন করেছে তোমাদেরকে একটু শাড়ি দেখাবে, তো চলো তোমাদেরকে একটু শাড়িটা দেখাই। মা এখানে চাদর, এখানে মা চাদর দেখাচ্ছে তোমাকে।
আসো, এই যে দেখো শাড়ি
তো এই যে এখানে শাড়ি আছে, তো এখানে শাড়ি আছে, এখানে অনেক কিছু আছে, হ্যাঁ জানি।
দেখে।
তো এখন আমরা যাচ্ছি জানি না কোথায়, চাবিটা নিতে হবে তো যদি এখন যদি যাই।
আরে যাবো
তো এখন জানি না আমরা হেঁটে হেঁটে কোথায় যাবো, কোথায় যাবো? জুতো দোকান আছে।
বাবা, এদের সেল চলেছিল কিছু। সেখানে জুতো নিয়ে বসে গেছে।
গাইজ আমি দুটো, দাঁড়াও না এক জায়গায় দাঁড়াও। তো আমি দুটো ইয়ে কিনেছি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই জায়গাটা, এই জায়গাটার দোকান থেকে কিনেছি।
কি বলে, কি জামা বলে এগুলো? পাঞ্জাবি কাটিং না, পাঞ্জাবি, শর্ট পাঞ্জাবি।
তো এটা হচ্ছে আমি শর্ট পাঞ্জাবি কিনেছি দুটো। তো বাড়িকে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে এটা। আর সত্যি হেভি সুন্দর, আমার পছন্দ হয়েছে।
আসি হ্যাঁ।
চলো
জীবনের অন্ধকার গলিতে আলোর কিরণ, বুঝেছো তো? এটাই হচ্ছে মানুষের জীবনের একটুখানি সময়ের জন্য আনন্দ। তো দেখো কি সুন্দর লাগছে না রাস্তাটা। সব সময় যদি এরকমই আলো মানুষের জীবনে থাকতো কত ভালো হতো না? কিছুক্ষণের জন্য আনন্দ দিয়ে তারপরে কতখানি দুঃখ, সেটাও সহ্য করতে হয় কি। চলো, এই নিয়েই তো জীবন। কেমন লাগছে বলবে তোমাদের। তো এসেছি অনেকক্ষণ, এসে একটু বান্ধবীর বাড়ি গেছিলাম, সেখানে একটু গল্প টল্প করে বাড়ি আসতে আসতে, এই লিপস্টিকটার কালারটাও ভালো লাগে, তো বাড়ি আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। তারপরে হচ্ছে এসে আবার এই যে হল ভিডিও করলাম, যেটা তোমরা হয়তো এতক্ষণে দেখে ফেলেছো। আর আমার ব্লগটা এটা পরের দিন দিচ্ছি, কেননা প্রচণ্ড বড় ব্লগ হয়ে গেছিলো, হ্যাঁ, তো তার জন্য অল্প করে ব্লগ অল্প বানাই, আগের ব্লগের সাথে আর দিতে পারলাম না। তো চলো আজকে হচ্ছে বলে দিচ্ছি, বৃহস্পতিবার রাত্রি, এখন বাজে এগারোটা, ঠিক আছে। এখন এগুলো সব গোছাবো, এগুলো সব জায়গায় রাখবো। এই যে রিমির জন্য এই কুর্তিটা কেনা হয়েছে, কালারটা কেমন হয়েছে বলবে, খুব মিষ্টি লাগছে। আর এসি চালিয়েছিলাম, ঠান্ডা ঠান্ডা লাগছে, বন্ধ করে দিয়েছি। এখন এগুলো গুছিয়ে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে এসে খাবো। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ এই কানেরটা কিনেছিলাম কিন্তু বিষ্ণুপুরে গিয়ে, ঠিক আছে। এই কানেরটা রিমি রেখে গেছিলো। আর দেখো আজকে এই জামাটার সাথে এই কানেরটা কেমন যাচ্ছে, যাচ্ছে না ভালো? তো আমি না নিজেই অবাক হয়ে গেলাম, আরে এত সুন্দর কানেরটা ছিল, তো পরেছি। আর প্রচণ্ড হাত ব্যথা করছিল, তারপরে চলো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এগুলো ঢুকিয়ে তারপরে একটু খাবো। তাহলে আজকের ব্লগটা এখানে রাখছি, আশা করি ভালো লাগলো। মানে ব্লগ আজকের এখানে রাখছি মানে আগের দিনের থার্সডের ব্লগটা এখানে শেষ করছি, ঠিক আছে। বৃহস্পতিবারের ব্লগটা শেষ করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমরা এইভাবে আমার সাথে থাকবে, আমার আর আমার ছেলে। Tata, bye bye. এই দেখো বলতেই তো ভুলে গেলাম, ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানিয়েছি আগেও। আর এই যে কয়েকটা ক্লিপ তোমাদের জন্য করেছি। আর গেছিলাম সত্যি কথা বলতে যে ঈদের মেলাটা বসে সেটা তোমাদের সাথে শেয়ার করব, যে কেমন মেলা বসে এখানে। তো এবছর মেলার পারমিশন দেয়নি, কেন সেল, ঈদ, তারপরে হচ্ছে পয়লা বৈশাখ একদম গায়ে গায়ে, তার কারণে নাকি জানি না এবছর একদমই মানে নিঝুম কেটেছে দেখলাম খড়গপুরের ঈদের ইয়েটা। তো বাজারেও সেরকম দেখলে তোমরা সেরকম ভিড়ভাট্টা কিছুই নেই। তো এই আর কি, এই শেয়ার করলাম। আর চলো তাহলে এখন আর কি, আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে শুক্রবারের। তোমরা সাথে থেকো, দেখতে থাকো। কিন্তু এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগটা শেষ হলো, এবার শুক্রবারের ব্লগ শুরু, ঠিক আছে? Tata, bye bye.
তো বন্ধুরা, তোমাদেরকে আপডেট দিয়ে দিই আমার ব্যাপারে। আমি কয়দিন ধরেই তোমাদের বলছিলাম না আমার ব্যথা ব্যথা, মানে আমার এই এত সামনে এসছিস কেন, এত ব্যথা, মানে তোমরা ভাবতে পারবা না।
বলো না।
এখন ঘড়িতে কটা বাজে দেখো।
রাত্রে সাড়ে তিনটে।
আমি চেষ্টাই করে যাচ্ছি ঘুমানোর, আমার চোখের অবস্থা দেখেছো, চোখ নেমে আসছে, ঘুমাতে পারছি না। যন্ত্রণা আমার এই মাথায় আর এই ছাতিতে চলে এসেছে, হাতের যন্ত্রণা। আর হাতের অবস্থা দেখো, হাত আমি তুলতেই পারছি না আর। এই যে আদিত্য ধরেছে টিপে, দেখো কি হয়ে গেছে আঙ্গুলের মাথা, দেখেছো? তাই না বাবা, হয়েছে কি না বল?
হুম।
দেখা যাচ্ছে আঙ্গুলটা দেখ, দেখো আঙ্গুলের মাথাগুলো মানে ফেটে যাবে, রক্ত চলাচল যেন বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আর হাত একদম এখান থেকে আর উঠাতে ইচ্ছা করছে না, এরকম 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 করে আছে। সে রাত্রে তিনটের থেকে খুঁজছে আদিত্য মলম, মলম পাচ্ছে না। এখন আমার সত্যি বলছি হাতের ব্যথা কান্না পাচ্ছে। আর মনে হচ্ছে কি হাতটাকে উঁচু করে কিছুর সাথে বেঁধে রাখি, এরকম হচ্ছে।
আচ্ছা, উঁচু করে রাখলে কিছু ভালো লাগছে?
চেষ্টা করেছিলাম শুয়ে, ভালো কিছুতেই লাগছে না। এখন মেন কথা মলম দরকার ছিল।
চলো।
তো চলো দেখি কালকে যদি ব্লগ নাও করতে পারি, ব্লগ তো অনেক আছে, সেগুলো তো দেবোই তোমাদেরকে। আর মাঝে মাঝে জানাবো যে কেমন হচ্ছে, কেমন হচ্ছে, কারেন্টের মতো শর্ট মারছে করছে ভিতরে। ওই যে কয়দিন ধরে হচ্ছে তো ভারী ভারী কড়াই টড়াই এগুলো দেখছো তো মাজছি, ইচ্ছা করে না, সাথে সাথে শরীরে কষ্টর জন্যই তো চিৎকার চেঁচামেচি করি। কী করবো বুঝতে পারছি না। কাজের লোক ছেলেটারে বলছি তোর বাবাকে বল কাজের লোক ঠিক করতে বা ঠিক করি, কী করবো
ঠিক করবো, করে দেবো।
না, মানে সত্যি বলছি, মানে আমার হাড়ে হাড়ে ব্যথা, আমার আর কাজ করতে ইচ্ছা করে না। মনে হয় কি একটু ওই শৌখিনভাবে একটু কাজ করি, একটু হালকা ফুলকা রান্ধি, ব্যাস। অতিরিক্ত কাজ হয়ে যাচ্ছে।
চলো আর এখন সাড়ে তিনটে বাজে, ছেলেটা ঘুমাবে, মোবাইল নিয়ে দৌড়ে দাঁড় করিয়ে দিচ্ছি। নে রাখ, ঠিক আছে, আবার সকালে দেখা হবে তোমাদের সাথে। তো তোমাদেরকে বলি, রাত্রে এই যে এই চুড়িটা এরকম করে দিয়ে দিয়েছিল ছেলে, তারপরে আস্তে আস্তে একটু কমেছিল, এখন বেশি নাড়াচাড়া করলে ব্যথা হচ্ছে। ঠিক আছে, চুড়িটা কিরকম দাগ হয়ে গেছে, এখন একটু ঠিক আছে, কিন্তু আঙুল দেখো কিরকম ফুলে গেছে, ভাঁজ করা যাচ্ছে না।
গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো welcome to my blog Monjuri. তো চলো সবাইকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করি। তো তোমরা সবাই আশা করছি অনেক অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো বাবা পজ করোটা। তো চলো আজকে তোমাদের সাথে একটু দেরিতে শুরু করলাম। তোমাদেরকে আপডেট দিয়ে দিয়েছিলাম যে আমার খুব পেন হয়েছে, সেই পেন কিন্তু এখনও যায়নি আর খুব পেন আছেও। তো দেখেই বুঝতে পারছো যে খুব মানে ফোলা ফুলেছে এগুলো। যাই হোক চলো এখন এটাও হতে পারে আমার অভিনয় বা এটাও হতে পারে আমার ষড়যন্ত্রণা। কোনো দিনই না শরীর খারাপ নিয়ে, আমার শরীর খারাপ অতটা ভালো লাগে না, কোনো দিনই না শরীর খুব খারাপ না হলে আমি বলতেও চাই না, আর কাউকে বললেও কোনো উপায় নেই, সেটা আমি জানি। খুব শরীর খারাপ হলেই ওষুধপত্র এসবেরই ওই ব্যবস্থা করি, আর নালে কোনো প্রয়োজনই মনে করি না। ছোটোবেলার থেকেই এটা আমার কি বলো মানে ধৈর্য শক্তি ভগবান এটা বেশি দিয়েছে আমাকে। খুব খারাপ না লাগলে কিছুই আমি কাউকে বলি না। তো তার কারণে প্রথমবার যখন এরকম ডান হাত ব্যথা হয়েছিল তো অনেক বলেছিলাম, অনেক বলেছিলাম আর পারছি না, আর পারছি না, আর পারছি না। তারপরে যখন পুরো একদম কোমর মানে হাঁটু অবধি চুল কেটে নামিয়ে ফেলেছি, তখন সবার ধ্যান হয়েছে যে হ্যাঁ আমার খুব শরীর খারাপ, খুব হাতে ব্যথা হচ্ছিল। তখন ওয়াশিং মেশিন কিনেছিল জানো তো। তার আগে যত বলেছি ধ্যান তো দেয়নি। তারপরে বিয়ের পরেও একবার হয়েছিল ওরকম ঘাড় ব্যথায়, তো তোমাদেরকে তো আগে জানিয়েছি যে পাগল হিসাবে পাগলের ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কারেন্টের শর্ট খাইয়েছিল। সেই সেসব কথা ভুলতে কি পারা যায়? পারা যায় না। তো চলো সাথে থাকো। আজকে হচ্ছে শুক্রবার, অনেক অনেক শুভেচ্ছা যারা নীলের উপোস করছো, যারা ছেলে এ সন্তানের জন্য নীলের উপোস করছো। আমার সত্যি কথা বলতে আমি প্রথম থেকেই করি না, আমার সব কিছুতে বাধা পড়ে। আর হচ্ছে সবথেকে বড় কথা, যেটা একদম সত্যি কথা, আমার বর কোনো দিনই এসব ব্যাপারে আমাকে জিজ্ঞেসও করে না, আর আমাকে জোগাড় যন্ত্রও করে দেয় না। আর প্রত্যেক বছর বিয়ের পরের থেকেই এই চৈত্র, ফাল্গুন, চৈত্র, বৈশাখ এগুলো আমার বরের সাথে আমার একেবারেই কাট আপ থাকে। তার কারণে ঠাকুরেরও আমি পুজো আচ্ছা করতে পারি না, জানোই পয়সা ছাড়া কিছুই হয় না, ঠিক আছে? তার কারণে এইসব উপোস কাপাস আমি ছেড়ে দিয়েছি। আর আজকের দিনে দাঁড়িয়ে আমার তো বিশাল বড় একটা রোগ, যেটা সুগার, আমি বেশিক্ষণ জল না খেয়ে থাকতে পারি না, আমার পেটে প্রচণ্ড জ্বালাপোড়া করে। যাই হোক, সব কিছুরই একটা ভালো দিক আছে হয়তো, তার জন্যেই হবে হয়তো এইসব হয়েছিল, হচ্ছে। যাই হোক, চলো আজকে রান্নার মতো কিছু নেই, খালি ডাল, না ডাল আছে, তরকারি আছে, খালি আলু ভাতটা সেদ্ধ করব, ঠিক আছে? এখন সব কাজ হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তুলসীতলায় পুজো দিয়ে চলে এসেছি। আদিত্য ঠাকুরের জন্য ফুল টুল নিয়ে এসছে, আমার জন্য ওষুধ মলম এসছে, চলো সেগুলো তোমাদের দেখাই। আর আদিত্য এখন যাবে হচ্ছে চান করে পুজো দিতে, তো আদিত্যের জন্য একটা নতুন জামা প্যান্ট বের করে দিই, ও চান করে পুজো দিয়ে আসুক গোপালকে। তারপরে চলো নিচে গিয়ে ভাতটা বসাই। আর জামা কাপড় কাচতেও ভিজিয়েছি, এই যে এইসব ওষুধ আনা হয়েছে এখন আপাতত, এই যে এগুলো সব এখন, এই যে এখন এগুলো সব ব্যবহার হবে। তো এই আদিত্য মাখিয়ে দিয়েছে একটু, তো সত্যি কথা বলতে ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই তোমরাও জানো যে ব্যথা হল, কালকে জানো তো এই যে লোহার এটা ভালো করে ঠেসে দিয়েছিল আদিত্য হাতের ভেতরে, তারপরে অনেকটা যন্ত্রণা কমেছিল। কিন্তু কমলে কী হবে, আঙ্গুলে যে রক্ত জমে গেছে, রক্ত চলাচল করতে পারেনি, সেই আঙ্গুলের মানে আমি হাত দিয়ে না কিছু ধরতে পার, মানে অনুভব নেই, মানে পট করে যে একটা জিনিস শক্ত করে ধরবো সেই অনুভবটা হচ্ছে না। তো এটাই এখন একটু প্রবলেম হচ্ছে। এই যে আঙ্গুলের মাথাগুলো দেখো রক্ত রক্ত লাল লাল হয়ে আছে, তো এটাই একটু, আর নোকের ভিতরে ব্যথা করছে। তো চলো এখন একটু ছাতু জল খাবো। ছাতু জল গুড় ভিজিয়ে রেখেছি। আজকে আমরা চা খাইনি, আজকে বলতে কি মানে গরমের কয়দিন ভাবছি চা খাওয়াটা বন্ধ করে দেবো সকাল দিকে, ছাতুটা নষ্ট হচ্ছে নালে। তো ছাতু খেয়ে নিই, গিয়ে তারপরে ভাত বসাচ্ছি। আর তোমরা দেখতে থাকো, সেল বাজারে কালকে গেছিলাম, সেটুকু একটু তোমাদের সাথে শেয়ার করি, কি কি করেছি, কি কি দেখেছি। আর বিকালে তো তোমাদের জন্য সেল বাজারের ব্লগটা আসছে, অবশ্যই দেখো কিন্তু, কেমন? চলো বাই। তো আদিত্য তোমাদের সাথে কিছু বলতে চায়।
কি বলবো? তো গাইস, মাকে আমি কালকে অনেক বুঝিয়েছি যে একবার গরম ছ্যাঁকটা দিতে। ডাক্তারও বলে বলেছে গরম ছ্যাঁক দিয়েছো, আমি বললাম
কালকে কত রাত অবধি আমরা জেগেছিলাম?
কালকে অনেক অনেক রাত অব্দি জেগেছিলাম, প্লাস
সাড়ে চারটে। সকালে পাখি ডাকছে, তখন আমরা একটু ঘুমানোর চেষ্টা করেছি।
মাকে কতবার করে বললাম মা একবার ছ্যাঁক দিয়ে দাও তাহলে আরামটা পাবে। দেবে এখন, এখন চাই না এখন।
তো সত্যি বলছি তোমাদেরকে বলি না, মানে ডান হাতটাতেও ফোন ধরে রাখার মতো মানে ইয়ে নেই, একান্তই একটা স্ট্যান্ড ভালো, যেটা ঝপ করে রাখা যায়, এ করা যায়, এরকম একটা কিনতে হবে। যাই হোক চলো, তো যাও পুজোতে, আমি জামা প্যান্ট বের করে রাখছি,
এই আবার জামা প্যান্ট মানে এইটা, চলো বেশ পরে দেখা হচ্ছি।
বলো একটু পরে আসছি। তো ওই যে আমার সোনা বাবা আজকে ভালো হয়েছে না গেঞ্জিগুলো? হালকা আছে না? হুম। পুজো দিতে যাচ্ছে, চলো আমি ভাত দেখতে যাচ্ছি।
কমে গেছে তো নাকি? হ্যাঁ,
হুম, যাও।
তোমার ল্যাপটপ কেমন আছে গো?
ভালো নেই। হ্যাঁ
একদম আমার একটু করো নাকি?
দেখছি
বসতেছো?
না, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। তো বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার, বিকালবেলায় আমরা নিয়ে বসে গেছি চানাচুর আর ওই যে রচা বানিয়ে নিয়েছি, এই বিস্কুট আছে। তো চলো, আর এই যে আমার ছেলে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো বন্ধুরা আজকে স্যাটারডের ব্লগটা এখানেই রাখছি। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো। আর শরীরটা বেশি ভালো নেই, ওই জন্য আগের দিনের ব্লগ ছিল, আর পরের দিনে স্যাটারডে আর কিছু করিনি, সেরকম শুয়েছিলাম, তো সেই জন্য আর বেশি স্যাটারডের কিছু শেয়ার করিনি। তো শুক্রবারে যে সেল বাজারে গেছিলাম সেখানে অনেক ব্লগ হয়েছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে।
গাইস গাইস এই দেখো, ওই বিস্কুট খাবে?
হুম, তো চলো, এখনও হাতটা আবার ওই একটু ওই একটা কড়াই ছিল ভারী, সেটা মাঝে আসলাম, একটুখানি ব্যথা হচ্ছে, মানে ভারী কিছু কিছুদিন তোলা যাবে না, এটাই কিন্তু সংসারে ভারী আর হালকা বলে কিছু আছে বলো? পুরো সংসারটাই তো আমার মাথার উপরে সেই চোদ্দো বছর বয়সের থেকে ভারী জিনিস চাপিয়ে দিয়েছে। তো যাই হোক চলো, এখন আমি চাটা খাই, তারপরে দেখছি। রাত্রে ভাবছি একটু দুধ পাউরুটি খাবো, ভাত খাওয়ার ইচ্ছা নেই, একটু গা একটু একটু জ্বর জ্বর এসেছে সত্যি কথা বলতে, ব্যথার জন্য হবে হয়তো। তো চলো, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।